Hello toppers, welcome to our toppers family. যেহেতু তোমাদের পরীক্ষার আর বেশি দিন সময় নেই, তাই আমরা কন্টিনিউয়াসলি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ সাজেশন দিয়েই চলেছি। আজ আমি তোমাদের অঙ্কের রাশিবিজ্ঞানের সাজেশন দেব, আর এই সাজেশন গুলো যদি তুমি কমপ্লিট করো তাহলে তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত কমন পাবেই পাবে। কারণ এখান থেকে তোমাদের মোট তিনটি কোশ্চেন থাকে, লিখতে হবে কটি? দুটি। তাহলে এখান থেকে এক একটা অঙ্কে চার নাম্বার করে থাকে। তাহলে তুমি যদি আজকে এই সাজেশনটা টোটাল কমপ্লিট করো তাহলে এখান থেকে তুমি নিশ্চিতভাবে আট নাম্বার পেয়ে যাবে। আর এর আগের ভিডিওতে আমরা তোমাদের জ্যামিতির উপপাদ্য এবং সম্পাদ্যের টোটাল সাজেশনটা দিয়েছিলাম। যারা সেই ভিডিওগুলো দেখোনি বা পিডিএফ কালেক্ট করতে পারোনি তারা আমাদের কমেন্ট বক্স চেক করো, সেখানে তোমরা বিভিন্ন প্লেলিস্ট গুলো পেয়ে যাবে। সেই সঙ্গে আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও পেয়ে যাবে, সেটা তোমরা জয়েন করো এবং সেখান থেকে পিডিএফ গুলো ডাউনলোড করে নাও। তাহলে দেখো আজকে রাশি বিজ্ঞানের কি কি অঙ্ক তোমাদের জন্য আছে। দেখো প্রথমে ছাব্বিশ দশমিক এক থেকে কি কি অঙ্ক তোমাদের করতে হবে। দেখো এখান থেকে দাগ নাম্বার আমি তোমাদের দিইনি, কারণ এই অঙ্কগুলো তোমাদের বইও খুলতে হবে না, তোমরা জাস্ট পিডিএফটা ডাউনলোড করবে, ডাউনলোড করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, তাহলে দেখবে এখান থেকে আর কোনো অঙ্কই তোমাদের বাদবে না। দেখো এই এখানে যতগুলো অঙ্ক আছে এই তিনটে অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো যদি তুমি করো তাহলে অবশ্যই পারবে। এবার এখান থেকে দেখো তোমাদের কি করো, তোমাদের একটা সমস্যা আছে যে শুধুমাত্র তোমরা অনুশীলনীর অঙ্কগুলোই দেখো, উদাহরণের অঙ্কগুলো দেখো না। কিন্তু দেখো তোমাদের এই যে প্রয়োগ নয়, এই অঙ্কটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে এই অঙ্কটা আর এই অঙ্কটা টোটালি সেম। দেখো এখানে যৌগিক গড় দেওয়া থাকবে, কার মান বের করতে হবে, কে এর মান বের করতে হবে। ঠিক একইভাবে এখানেও যৌগিক গড় দেওয়া আছে, কার মান বের করতে হবে, কে এর মান বের করতে হবে। তার মানে এই দুটো অঙ্ক সেম। তাহলে ছাব্বিশ দশমিক এক থেকে মোটামুটি তোমাকে এই তিনটে অঙ্ক করতে হবে। যদি তুমি এই তিন অঙ্কটা করতে পারো তাহলে কি একটা অঙ্ক পারবেই পারবে। আর রাশি বিজ্ঞানে তোমাদের মোট চারখানা চ্যাপ্টার আছে, ছাব্বিশ দশমিক এক, ছাব্বিশ দশমিক দুই, ছাব্বিশ দশমিক তিন আর ছাব্বিশ দশমিক চার, মিন, মিডিয়ান অ্যান্ড মোড। যেহেতু গত বছর তোমাদের ওজাইভ চলে এসেছে, এই বছরে তোমাদের ওজাইভ করতে হবে না, তোমাদের শুধুমাত্র যৌগিক গড়টা করতে হবে। তাহলে তিনটে চ্যাপ্টার ভালো করে পড়লেই তোমরা সব অ্যান্সার করতে পারবে। আর ছাব্বিশ দশমিক একটা সব থেকে ভালো করে করবে, কারণ এখান থেকে যৌগিক গড় বের করা খুবই সোজা। এখান থেকে যে দেখছো এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, মেনলি এই তিনটে অঙ্ক এখান থেকে যদি করো দেখবে এখানে এর ভেতর থেকেই আসবে। তারপরে দেখো ছাব্বিশ দশমিক দুই মধ্যমান নির্ণয় করো। তোমরা যারা লাস্ট মিনিট সাজেশন খুঁজছো যে আমরা বেশি কিছু করব না, আমরা যা করব তার ভেতর থেকেই যেন কমন পাই, তাদের জন্য বলছি তোমরা ছাব্বিশ দশমিক এক করবে আর ছাব্বিশ দশমিক চার করবে, ছাব্বিশ দশমিক সংখ্যাগুরু মান। তাহলে দেখো এখান থেকে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো যদি তুমি প্র্যাকটিস করো তাহলে দেখবে এখান থেকে এই যে প্রয়োগ পঁয়ত্রিশ করবে আর প্রয়োগ সংখ্যাগুরু মান এই অঙ্কটা করবে। এই পিডিএফ গুলো তুমি ডাউনলোড করে নাও, ডাউনলোড করে প্র্যাকটিস করা শুরু করো। যদি তুমি না পারো তাহলে ওই চ্যানেলেই বা ওই গ্রুপে তুমি ডাইরেক্ট এস এম এস করবে, সেখানে তোমাদের পুরোপুরি সলভ কোশ্চেন দেওয়া হবে, বুঝতে পারলে? এরপরে দেখো তাহলে ছাব্বিশ দশমিক চারের পরে যারা ভাবছো যে আমি এই দুটো করব না, আমার একটু সেফ জোনে থাকা উচিত, তাদের জন্য বলবো ছাব্বিশ দশমিক দুই করো। তাহলে ছাব্বিশ দশমিক দুই এর মধ্যে এই পনেরো দাগের অঙ্কটাই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়াও এই অঙ্কটা এই অঙ্কটা ভালো করে করবে। তাহলে যারা পারবে না বা মেলাতে পারবে না তাদের জন্য বারবার বলছে, আমাদের কমেন্ট বক্সে যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া আছে সেখানে আমাদের ডাইরেক্ট এস এম এস করতে পারো যে আমরা অঙ্কটা পারছি না, আমরা অবশ্যই তোমাদের পুরো সলিউশনটা প্রোভাইড করব। তাহলে এই ছিল আমাদের রাশিবিজ্ঞানের লাস্টের লাস্ট মিনিট সাজেশন। এইগুলোই ভালো করে করো, এখান থেকে আট নাম্বার পাবে। আর এখন থেকে অঙ্কের প্রত্যেকটা শর্ট সাজেশন, শুধু অঙ্ক নয়, তোমাদের ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সব সাজেশন পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.